আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, এই দোয়ার আমল করুন, একুশ দিনের মধ্যে কোটিপতি হবেন ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, আজ আমি আলোচনা করব ধনী বা কোটিপতি হওয়ার আমল নিয়ে ইনশাআল্লাহ। আমরা জানব ইসলাম কোন দোয়া বা কোন আমল করতে বলেছেন ধনী হওয়ার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়াটি এবং কোন আমল করতে বলেছেন ধনী হওয়ার জন্য। আজকের আমলটি নিয়ে কোরআন ও হাদিস থেকে রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। আমি আশা করছি আপনারা মনোযোগের সহিত শোনার পরই আমলটি করবেন। ছোট্ট অনুরোধ রইল, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যদি ধনী বা বড়লোক হতে চান, সমাজ বা পরিবারে সম্মানিত হতে চান, আপনাদেরকে আমি আজকের আমলটি করতে অনুরোধ করছি। আমি প্রথমে একটি দোয়ার কথা বলবো। আলী রাদিয়াল্লাহু আনহু দোয়াটি বলেছেন। দোয়াটি আপনারা যে ভাই ও বোনেরা ধনী হতে চান, কোটিপতি হতে চান, অভাব অনটন দূর করতে চান, সেই ভাই ও বোনেরা দোয়াটি আমল করবেন। ইসলামের শেষ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এই দোয়াটি যে আমল করবে, মহান আল্লাহ আমলকারীকে ধনী বা কোটিপতি করবেন, অভাব অনটন দূর করবেন, সংসারের সচ্ছলতা দান করবেন। এমনকি এই দোয়াটির আমলকারীকে মহান আল্লাহ এত পরিমাণ সম্পদশালী করবেন যে কোনোদিনও কল্পনাও করতে পারবে না। যে দোয়াটি কথা বলছি, দোয়াটি যদি আপনারা আমল করেন চারটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার হলো অভাব অনটন দূর হবে এবং ধন সম্পদ বৃদ্ধি পাবে। দুই, কবরের ভয় থেকে মুক্তি পাবেন, এমনকি নির্জনে একা থাকলে আল্লাহ গায়েবী সাহায্য করবে। তিন, মহান আল্লাহ প্রকাশ্য ও গোপনীয় ধন দৌলত দান করবেন এবং আমলকারীর মনের দুঃখ কষ্ট দূর করে দিবেন। সর্বশেষ চার নম্বর যে পুরস্কার দিবেন সেটা হলো আল্লাহ তাকে জান্নাতে দান করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। দোয়াটির অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি সত্য বাদশাহ এবং সর্বকিছুর প্রকাশকারী। হাদিস কানজুন উম্মাহ, হাদিস নং নয় শত পঁচাত্তর। যদি ধনী হতে চান আপনারা আমলটি করবেন। এখন আমলের নিয়ম জেনে নিই। আমলটি আপনারা পাঁচ ওয়াক্তের নামাজের পর দোয়াটি পড়বেন। এছাড়া হাঁটতে চলতে শুয়ে বসে অফিসের কাজের ফাঁকে দোয়াটি মনে মনে পড়বেন। আপনারা দোয়াটি কমপক্ষে একশো বার পাঠ করবেন। আল্লাহ সকল ভাই ও বোনদের আর্থিক সচ্ছলতা দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।